আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর্ক ওয়েল্ডিং মেশিনের আনবক্সিং দেখাবো, আনবক্স করে দেখাবো। এটা কিনেছি দারাজ থেকে, দাম পড়েছে আপনার টোটাল চার হাজার আটশো কত টাকা জানি। এখনও দাম এরকমই আছে, হয়তোবা যদি সরাসরি নিতে পারলে হয়তো আরও কম পাওয়া যেতে পারে, অনলাইনে একটু দাম বেশি। তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি একটু কমই পেয়েছি, কারণ কিছু কিছু অফলাইনে আপনার অনেক বেশি দাম চাই এই সেম মডেল। আজকে হাতে পেলাম, চিন্তা করলাম একটা ভিডিও করে রাখি, বলা তো যায় না, দারাজের পণ্য যদি আবার রিটার্ন করতে হয় ভিডিওটা কাজে আসবে, সেই সূত্রে ভিডিওটা করা। তবে মনে হচ্ছে প্যাকেট প্যাকেজিংটা ভেতরে ককশিট আছে কিনা জানি না, তবে বাইরের দিকটা আর আরেকটু শক্তপোক্ত করা দরকার ছিল। কোনো এক্সট্রা কার্টুন বা সেরকম কোনো সেফটি দেখলাম না। এটা আমি কিনেছি দুই হাজার একুশ সালে, এখন বর্তমানে দুই হাজার তেইশ সাল চলছে। তো এই দুই বছর বা এই তিন বছর, যেহেতু চব্বিশ সাল হতে গেল, এর মাঝে আমি ব্যবহার করে আসলে কোনো সমস্যা বা কেমন লাগছে, ভালো লাগছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা এর মাঝে, সেগুলাও এই একই ভিডিওতে আমি বলে দিব, যাতে আপনাদের বেছে নিতে সুবিধা হয়। ভেতরে পেলাম, খুলেই পেলাম মেশিন এবং তবে যতটা হালকা ভাবছিলাম ততটা হালকা না, ভেতরে হিট সিঙ্ক সার্কিট বেশ কিছু পার্টস পাতি আছে, সাথে একটা নিম্নমানের গ্লাস, চোখ মুখ ঢাকার জন্য প্লাস্টিক কভার।
এগুলো না থাকলেও সমস্যা নাই, এটা ঠিক থাকলেই ঠিক।
আমরা এটা এখন সিরিজ লাইনে টেস্ট করব পাওয়ার আসছে কিনা।
সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এর পেছনে সার্কিট ব্রেকার লাগানো আছে। শর্ট সার্কিট হয়ে গেলে ব্রেকার পড়ে যায়। মেশিনটি আমি এই দুই বছর তিন বছর ব্যবহার করে আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা হয়নি, বা আমার মনে হয়েছে এটা বাজেটের মধ্যে সেরা একটি মেশিন। দাম অনুযায়ী আমার কাছে ভালো মনে হয়েছে। আপনারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন, কিংবা কিছু দাম বাড়িয়ে আরও বিভিন্ন কোম্পানির আছে, যেমন টোটাল, টুলসান, রিডেন, ক্যাঙ্গারু, বিভিন্ন ব্র্যান্ড আছে। তবে বাজেট অনুযায়ী এই মেশিনটি আমার কাছে ভালো লেগেছে।